সন্দেশখালীর বাঘ ধরা পড়ার পরে এখন লোকসভা ভোটের পারদ ক্রমশ বাড়ছে, উত্তেজনা ক্রমশ বাড়ছে। পরপর দুদিন নরেন্দ্র মোদী এ রাজ্যে সভা করলেন আরামবাগ কৃষ্ণনগর, এবং তারপরেই কৃষ্ণনগরে যেদিন সভা করলেন তারপরের দিন বিকেলেই আমরা যেটা দেখলাম যে বিজেপির যে প্রার্থী তালিকা ভোটের দিন ঘোষণা হওয়ার আগেই প্রার্থী তালিকা ঘোষণা হলো। একশো পঁচানব্বই জনের, সারা ভারতবর্ষে একশো পঁচানব্বই জন প্রার্থী তালিকা তারা ঘোষণা করেছে প্রাথমিক পর্যায়ে, এবং তার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে কুড়ি জন। এবং সেরকম কোনো চমক না থাকলেও পশ্চিমবঙ্গের আসানসোলে পবন সিং আসানসোলে প্রার্থী হয়েছেন, গায়ক এবং অভিনেতা, ভোজপুরি গায়ক অভিনেতা পবন সিং। এবং শুধুমাত্র আলিপুর দুয়ারে জন বার্লার জায়গায় মনোজ টিগ্গা, বাকি সেরকম কোনো চমক এখন পর্যন্ত চোখে পড়েনি। কিন্তু তার থেকে বড় জিনিস যে রাজনৈতিক উত্তাপ ক্রমশ বাড়ছে trinamool, অর্থাৎ কলকাতা উত্তর কেন্দ্র নিয়ে, যেখানে kunal ghosh দুদিন আগেই তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন যে তিনি তার রাজনৈতিক পরিচয় বাদ দিয়েছেন, তিনি সেখানে সাংবাদিক এবং সমাজকর্মী হিসেবে রেখেছেন এবং মুখপাত্র এবং সাধারণ সম্পাদকের পদে তিনি ইস্তফা দিতে চান বলেও জানিয়েছিলেন বা ইস্তফা দিয়েছেন বলে খবর। কিন্তু এবং তার পরের দিন তিনি সাধারণ কর্মী হিসেবে থাকবেন, তিনি সভা করলেন। এবং তার থেকে বড় যে সুদীপ বন্দ্যোপাধ্যায় উত্তরের যিনি কলকাতা উত্তরের যিনি ক্যান্ডিডেট, সে সুদীপ বন্দ্যোপাধ্যায় এখনো ক্যান্ডিডেট ঘোষণা হয়নি, কিন্তু তার আগেই আহ তৃণমূলের মধ্যে যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটা বিতর্ক দানা বেঁধেছে, একদিকে যেমন kunal ghosh তার বিরোধী, তেমনি আরেকদিকে আরেক বিরোধী রয়েছেন আহ tapas roy, যিনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, এবং সেই tapas roy তিনি অভিযোগ করেছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সম্পর্ক অম্লমধুর আমরা জানি। তিনি একই কথা বলছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় তার বাড়িতেই, অর্থাৎ তাপস রায়ের বাড়িতেই ইডি পাঠিয়েছেন, আহ ইডিকে পাঠানো হয়েছে, ইডির তল্লাশি চালিয়েছিল তাপস রায়ের বাড়িতে এবং তার মূলে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। এখন প্রশ্ন হলো যে এরপরে এবং তারপরে kunal ghosh যেটা বলছেন, একদিকে tapas roy সেটা বলার সঙ্গে সঙ্গে তিনি নিজেও বলেছেন যে তিনি নাকি আহ প্রার্থী হতে চান বলেই সুদীপের সঙ্গে তার এরকম অম্লমধুর সম্পর্ক এবং ইডি তল্লাশি যাতে হয় সেটা করেছেন। এবং অন্যদিকে মানে প্রার্থী হিসাবে যেমন tapas roy নিজেকে বলছেন তার নাম এসেছে, অন্যদিকে kunal ghosh একটু এগিয়ে গিয়ে তিনি আবার শশী পাঁজা, অর্থাৎ অজিত পাঁজার পুত্রবধূ শশী পাঁজাকে তিনি আহ উত্তর কলকাতা কেন্দ্রে কোনোদিন মহিলা প্রার্থী হয়নি, তাই তিনি মহিলা প্রার্থী হিসেবে শশী পাঁজার নাম তুলে এনেছেন। এই জায়গাটা থেকে এখন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ কি হতে চলেছে, আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপ দা স্বাগত জানাচ্ছি। অরূপ দা, সোজাসুজি প্রশ্ন, যা দেখছি একদিকে যখন বিজেপির প্রার্থী তালিকা প্রকাশ হয়ে গেল একশো নব্বই পঁচানব্বইটি আসনে, আর সেই সময়ে আমরা দেখছি যে এই বাংলায় কলকাতা উত্তর কেন্দ্রের যে তৃণমূলের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে টানাপোড়েন, যে বিতর্ক কদিন ধরে চলছে, হ্যাঁ, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ কি? একদিকে তাপস রায় বলছেন যে তার নাম প্রার্থী হিসেবে এসেছে, তিনি যেমন একদিকে ইন্টারভিউতে বলছেন, টেলিভিশন ইন্টারভিউতে, তেমনি আবার অন্যদিকে kunal ghosh আহ তিনি আবার একটা জল্পনা বাড়ালেন যে উত্তর কলকাতার মহিলা প্রার্থী চাই, শশী পাঁজার নাম তিনি প্রস্তাব করছেন। মানে এই যে পুরো বিষয়টা, তাহলে কি আদৌ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ কি হতে চলেছে বলে মনে হচ্ছে?
অন্তত জানি না, সুদীপ দা সামনে থেকে দেখলে বোঝা যেত সুদীপ দার দাড়ি চুলকাচ্ছেন কিনা, মাঝে মাঝে দাড়িটা এরকম করে হাত দিয়ে চুলকায়। এখন কি অবস্থায় দাঁড়িয়ে কোনো তো বোঝা যাচ্ছে না। যা ক্রমাগত আর কি সুদীপ দাকে ঘিরে বলতে পারো যে হামলা বোল শুরু হয়েছে, সুদীপ দা এখনো পর্যন্ত চুপ করে আছেন। ফলে তৃণমূলের আর কি যে স্লোগান তারা দেয় যে খেলা হবে, সত্যি উত্তর কলকাতা শুরু হয়ে গেছে খেলা, এটা তুমি বলতে পারো। এবং কি মজার খেলা দেখো, সেখানে হচ্ছে kunal ghosh, আহ তিনি বলছেন তিনি মুখপাত্রের দায়িত্ব ছেড়ে দিয়েছেন, তিনি সাধারণ সম্পাদকের দায়িত্ব ছেড়ে দিয়েছেন। আবার তাহলে আর কি তৃণমূলে আছেন, আর কি তৃণমূলে থেকেও দলের যিনি সাংসদ এখনো আছেন উত্তর, তার বিরুদ্ধে বলা যায় যে দল কোনো ব্যবস্থা নেয় না, যা খুশি বলা যায়, তাকে গ্রেপ্তার করা উচিত এই কথা পর্যন্ত বলা যায়, কিন্তু দল সেখানে কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত কেন কেউ কি টু শব্দ করেছে?
হ্যাঁ, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় তিনি যে টুইটটা করেছেন, কয়লা চুরির টাকা নাকি সুদীপ বন্দ্যোপাধ্যায় হাসপাতালে ভর্তি ছিলেন সেই টাকা দেওয়া হয়েছে। হ্যাঁ, যে কয়লা চুরি নিয়ে তার মানে তৃণমূলের মধ্যে যে বিভিন্ন রকম এজেন্সি তাদের যে তদন্তগুলো চালাচ্ছিল, তাহলে তাতেও তো মনে হয় যে kunal ghosh এইটা বলে খানিকটা অন্তত যে trinamool যুক্ত এই দুর্নীতিতে খানিকটা কি তিনি বলে দিলেন না?
তো আমি সেটাই হচ্ছে আর কি। এবার দেখো তুমি, তাহলে দুটো অপশন থাকে কুণাল ঘোষের এই আর কি বিস্ফোরণের পর দুটো অপশন থাকে, একটা দল ব্যবস্থা নেবে এবং যাত্রার সম্পর্কে বলছে না, সুদীপ বন্দ্যোপাধ্যায় হচ্ছে লোকসভার তৃণমূলের দলনেতা, তার সম্পর্কে বলা হচ্ছে।
বন্দ্যোপাধ্যায় দলনেতা, হুম
আর বলছেন কে যে দুদিন আগে তৃণমূলের প্রধান মুখপাত্র ছিল, মুখপাত্রের পদ ছেড়েছে, আরে পার্টি তো ছাড়েনি, সে পার্টি নিয়ে আজকে আবার ব্রিগেডের জন্য মিছিল করছে। ফলে যে, এবং তাপস রায় সে দলের অন্যতম নেতা, সেও সহকারী মুখ্য সচেতক, তারও কম কম গুরুত্বপূর্ণ নয়, সে দমদম জোনের সভাপতি, দমদম সাংগঠনিক জেলার এতদিনের, সে তার মতো করে, সে বলছে সুদীপ বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে আর বাড়িতে রেড করিয়েছে। সত্যি খেলা, এত ভালো খেলা বোধহয় সত্যি পশ্চিমবঙ্গ জুড়ে রাজনীতিতে দেখা যাচ্ছে না। কিন্তু আমার বলার অন্য জায়গা বিপ্লব, উইথ আ সিরিয়াস নো, সেটা হচ্ছে কুণাল আর কি ব্যাপারটা কুণাল বলছে বা কুণাল স্তরেই আছে, ব্যাপারটা একেবারেই তাই না। কুণালের পেছনে কে, কুণাল ঘোষকে কি অক্সিজেন দিচ্ছে এটা বলার পেছনে, তাই না?
একদম।
কুণাল ঘোষ তো কোনো জায়গা থেকে অক্সিজেন পাচ্ছে, তা কুণাল ঘোষের অক্সিজেন
শুধু কুণাল ঘোষ নয়, আমি যদি দেখি সুদীপ tapas roy, tapas roy তো দীর্ঘদিন ধরে ঠিক এই এই মানে প্রকাশ্যে সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে নানা হুম
একদম তাই। এইবার এই যে এই যে অক্সিজেনটা কারা দিচ্ছে, ধরো একটা তো অক্সিজেন পাচ্ছে, কারণ এত কিছু বলার পরেও কেউ কিন্তু বলতে পারছে না যে কুণাল ঘোষকে দল থেকে বাদ দিয়ে দেওয়া হলো, বহিষ্কার করে দেওয়া হলো, এটা কিন্তু বলার কোনো ক্ষমতা নেই।
হুম
কারণ আমরা দলীয় রাজনীতিতে যে দেখে আসছি কুণাল ঘোষ বা তৃণমূলের যে সমীকরণ, কুণাল ঘোষ বা তাপস রায়, তারা আমরা জানি যে তৃণমূলের যিনি সাধারণ সম্পাদক তার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনেক ঘনিষ্ঠ, তাদের সমীকরণ অনুযায়ী যেটা আমরা দেখে থাকি। ফলে ধরো আজকে যেটা আমরা দিয়ে তুমি শুরু করলে যে একশো পঁচানব্বইটা আসনে বিজেপি যখন ক্যান্ডিডেট ঘোষণা করে দিল, ওয়েস্ট বেঙ্গলে যখন কুড়িটা আসনে ঘোষণা করে দিল, তখন আজকে আমরা কি দেখতে পাচ্ছি? তৃণমূলে একদিকে হচ্ছে প্রধানমন্ত্রী কার্পেট দুদিনে এসে কার্পেট বোম্বিং করে চলে গেলেন, তৃণমূলের বিরুদ্ধে একাধিক অভিযোগ লাগিয়ে চলে গেলেন, দুর্নীতি। আজকে টিএমসি বলছে ম্যা তুম আর কারাপশন, আর কি তৃণমূলকে পার্টির নতুন নামকরণ দিয়ে চলে গেলেন। সেখানে কোথায় সংঘবদ্ধ কাউন্টার অ্যাটাক থাকবে সেটা কি দেখা গেল? সেটা নয়, বরঞ্চ তৃণমূলের নিজেদের ডামাডোলে তৃণমূল পর্যবসী একদম কুড়ে কুড়ে খাচ্ছে মনে হচ্ছে। কে কাকে বলবে? তুই প্রধানমন্ত্রী নিয়ে কি বলবে না দল সামলাবে? এইবার যদি আমরা বলি অতঃকিম, সুদীপ বন্দ্যোপাধ্যায় কি করবেন? আমরা আগে জানি সুদীপ বন্দ্যোপাধ্যায় দল ছেড়েছিলেন, দল ছেড়ে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বিষোদ্গার করেছিলেন। সুদীপ বন্দ্যোপাধ্যায় একটা সময় আমার মনে আছে, তখন আহ প্রমোদ মহাজন মন্ত্রী ছিলেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় এনডিএ শরিক ছিলেন। সে প্রমোদ মহাজন নিজে বাড়িতে চলে এসেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলা ছাড়াই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে মন্ত্রী হিসাবে সিলেক্ট করা হয়েছিল।
মন্ত্রিত্ব, হুম হুম
হ্যাঁ, তখন কিন্তু সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় পারা যায় না আর কি, কে মন্ত্রী হবে সেটা তো দল ঠিক করবে, সেটা তো হ্যাঁ এরা ঠিক প্রধানমন্ত্রী ধরো এনডিএ যারা শরিক ছিল তখন আর মমতা বন্দ্যোপাধ্যায় তখন তো মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন, সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় হবে কি হবে না সেটা কে ঠিক করবেন? তাও সত্ত্বেও প্রমোদ মহাজন, তা সেটা নিয়ে আমরা জানি প্রচুর জল ঘোলা হয়েছিল।
হুম
এবার সরাসরি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যেটা কুণাল ঘোষ বলেছেন বা তাপস রায় যেটা বলেছে, তাপস যতটা না বলেছেন কুণাল তার থেকে অনেক বেশি করে বলেছেন যে উনি বিজেপির হয়ে খেলছেন, বিজেপি সরাসরি উনি বিজেপির বক রোজ ভ্যালির বকলেস গলায় লাগানো আছে, বিজেপির হয়ে খেলছে, কি বলেননি? এই অবস্থায় কি করবেন?
আজকে ধরো তৃণমূলের হয়ে টিকিট ধরতে পারো the end, এরপরে জানি না trinamool টিকিট দেবেন কিনা, বা দিলেও যে কথা বলেছে সে তারপরে সেটা নিয়ে তিনি যেতে পারবেন কিনা। তৃণমূলের দরজা তার কাছে বন্ধ, কারণ এইটার পর ধরো যদি আহ কুণাল যা বলেছে তারপরে যদি দল তাকে সাসপেন্ড করে দিত, বা সুব্রত বক্সী তো দলীয় সভাপতি, তিনি তো একটা কথাও বলেননি, তিনি তো দলের সভাপতি, তাহলে এটা তো সব দলকে চ্যালেঞ্জ করছে। এবং শুধু তাই নয়, এই দলেই আমি জানি না কোনো দলে সম্ভব না যে একজন সাধারণ কর্মী হিসাবে যিনি এখন বলছেন kunal ghosh, তিনি তো কিছুতে নেই, সাধারণ কর্মী, তিনি দলের ক্যান্ডিডেট ঘোষণা করে দিচ্ছেন <laughs> যে হতে পারে শশী পাঁজা ভালো ক্যান্ডিডেট।
না, উনি বলছেন, হ্যাঁ উনি উনি বলছেন যে দলের সাধারণ কর্মী হিসেবে আমাদের তো একটা ডিমান্ড থাকে, আমরা সেটা পেশ করছি, দল এবার ঠিক করবে, দলের উচ্চ নেতৃত্ব ঠিক করবে।
সেটাই বললাম, উনি নাম ভাসিয়ে দিচ্ছেন বাজারে।
হুম
বললাম যে প্রকৃত খেলা তৃণমূলেই শুরু হচ্ছে, খেলা হবে, এতদিনে মানেটা বোঝা গেল যে খেলার কি ধরন।
হুম হুম হুম
এবার সুদীপ কি করবেন? সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনেক সময় ধরো যে অভিযোগটা আছে সে বা বক্তব্যটা আছে সেটা হচ্ছে সুদীপের আহ যিনি পিএ তার ছেলে ওখানকার বিজেপি নেতা তমোঘ্ন, সে অনেকদিন ধরেই একটা কানাঘুষো চলছে সুদীপ কি তার মা,
হ্যাঁ হ্যাঁ, জেলা সভাপতি, কলকাতা জেলা সভাপতি, কলকাতা উত্তর সাংগঠনিক জেলা সভাপতি।
হ্যাঁ
হুম
এটা অনেক সময় কানাঘুষো চলছে যে তার মাধ্যমে অনেকদিন ধরেই যোগাযোগ রাখছে, সেটা trinamool শিবির থেকেই বলা হচ্ছে। তো এই অবস্থায় সুদীপ বন্দ্যোপাধ্যায় যেভাবে কর্নার হয়ে গেলেন, সেই জায়গায় কি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কি দরজাটা তৃণমূলের জন্য বন্ধ হয়ে গেল? সুদীপ বন্দ্যোপাধ্যায়কে যদি রাজনীতি করতে হয় তাহলে বিজেপি দরজাটা কি উনি নেবেন? কারণ তৃণমূলের দরজা কিন্তু যেভাবে অ্যাটাক করতে করতে ওনাকে কর্নারে নিয়ে যাওয়া হয়েছে, ওনার কিন্তু একটা দরজা মোটামুটি বন্ধ। সেখানে তাহলে উনি কি বিজেপির দরজা খুলবেন? আমি জানি না যে নতুন বিজেপির দরজা খুলবা। এরপরে আহ আর কি বিজেপি কি তাকে নিলে কি অবস্থায় হবে? কারণ তাহলে kunal ghosh যে কথাগুলো বলছে, তাপস রায় যে কথাগুলো বলছে, তাহলে সেটাই তো সত্যি বলে লোকে ধরে নেবে।
একদম।
বা সেখানে হঠাৎ করে কিন্তু বিজেপি ধরো এখন যে অবস্থা, বিজেপি যে বলেছে তিনশো সত্তরের আসনের সংখ্যার কথা বলেছে, সেটা সবসময় আহ আর কি কে আসবে সেটা বিজেপি থেকে বড় কথা হচ্ছে সংখ্যায় বাড়া। সেখানে তুমি যদি দেখো সুদীপ বন্দ্যোপাধ্যায় কিন্তু সেখানে একটা নাম, সেখানে বিজেপির এখন উত্তর কলকাতায় সেরকম একটা হেভিওয়েট কেউ এখনো পায়নি, নানা নাম ঘুরে বেড়াচ্ছে, সেখানে কিন্তু হেভিওয়েট কাউকে পাচ্ছে না। তাহলে এই যে বিপ্লব পুরো জায়গাটা, তাহলে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কিন্তু দুই একদিনের মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে। আমি জানি না অনেক বিজেপি শিবিরে যেটা কানাঘুষো চলছে যে সাত তারিখ একটা বড় জয়েনিং আছে, সেখানে তারা জয়েন করতে পারে না জয়েন করতে পারে, নানা নাম ঘুরে বেড়াচ্ছে। ফলে সুদীপ এক সময় দল ছেড়েছিলেন, দল ছেড়ে নতুন দল ঘটেছিলেন, তারপরে আবার সৌমেন মিত্রর হাত ছেড়ে আবার উনি ফিরে এলেন পুরনো দলে। তো এইবার কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায় সব থেকে পলিটিক্যাল ক্রাইসিস বলতে পারো, এটা ওভারকাম করার জন্য। এবং যত দিন যাবে এরা ইচ্ছা করে সুদীপকে পুশ করছে কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য, কুণাল বা কিছু, যত দিন না হবে রোজ বলতে থাকবে। এবং একটা কথা পরিষ্কার, সুদীপ বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই বুঝে গেছেন যে কুণাল, এটা কুণাল বলছে না, কুণালকে দিয়ে কেউ হয়তো বলাচ্ছে।
একদম। আহ, জানি না যে আগামী সাত মার্চ যেটা বিজেপির তরফ থেকে জানানো হচ্ছে যে ধামাকা হবে, কি ধামাকা হবে, কারা জয়েন করবে জানি না, কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ কি হতে চলেছে তার জন্য আর মাত্র আহ, কয়েকদিনের মধ্যেই হয়তো তিনি তার সিদ্ধান্ত নেবেন বা জানাবেন, কারণ তিনি এখনো চুপ। তিনি দেখছেন যে দলের উচ্চ নেতৃত্ব অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিছু বলেন কিনা, বা তিনি তাদেরকে মিটিংয়ে ডেকে কিছু বলেন কিনা, বা সুব্রত বক্সী কিছু বলেন কিনা, সেদিকেই আমাদের নজর থাকবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার। Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।